দশ দিন চলে, অনেকের হয়তো বেশি চলতে পারে, অন্যান্য যদি সুবিধা থাকে। এটা হলো বাস্তবতা। আমি একটা কথা বলতে চাই, যত ষড়যন্ত্র হোক না কেন, আমরা ষড়যন্ত্রকারী বলবো না। পেটের ক্ষুধা মেটাবার জন্য বন্ধুদেরকে যারা এই মঞ্চের বাইরে আপনারা মিটিং করছেন, আসুন একসাথে পাঁচ তারিখ সমাবেত হয়। আপনারা ঘোষণা যেটা হয়ে গেছে, পাঁচ তারিখ সমাবেশ হয়ে যাবে। আমাদের দায়িত্ব কর্তব্য আছে। আজকে তেজগাঁও অঞ্চল থেকে প্রথম পর্বে যে আশ্বস্ত পেয়েছি, আশা করি স্মরণকালের ইতিহাস আবার একটা ইতিহাস রচিত হবে। ইতিহাস হয়েছিল সালাউদ্দিন হান্নানের সময়, ইতিহাস হয়েছিল সমন্বয় পরিষদের সময়। নিরানব্বই সালে সারা বাংলাদেশ সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমরা সফর করে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের যে প্রোগ্রাম করেছিলাম, তার পূর্ব যে প্রোগ্রাম করেছিলাম, এর পূর্বে কোনো প্রোগ্রাম হয়নি। ইনশাআল্লাহ পাঁচ তারিখ সেই সমতুল্য প্রোগ্রাম আমরা আশা পোষণ করছে। আমরা আজকে লজ্জা পাই, ঢাকা শহরে যারা অধিদপ্তর আছে, পরিদপ্তর আছে, আমাদের লোকজন সমবেত হয় সারা বাংলাদেশের সুচিত্র জেলা থেকে। আমরা যেন পাঁচ তারিখ আর যেন লজ্জার মধ্যে পড়তে না হয়। প্রত্যেক দপ্তরের নেতারা, প্রত্যেক দপ্তরের ব্যক্তি তার যত কর্মচারী আছে আপনারা গুটিয়ে নিয়ে আসবেন, আপনাদের বেড়া দিয়ে আমরা যেন সেটা দেখতে পাই। প্রিয় ভাই বোনেরা, আমি অনুরোধ করব, আজকে কিছু কমিটি ঘোষণা হবে, দায় দায়িত্ব এসে যাবে, দায় দায়িত্ব পালন করতে হবে, বাজেট করতে হবে, বাজেট ঘোষণা করতে হবে, কি কি খরচ আছে, কি কি কর্তব্য আছে, এগুলা নিয়ে নীতি নির্ধারণ আমাদেরকে আরেকবার বসবো আমরা ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, সারা বাংলাদেশ প্রস্তুত হয়ে গেছে, এখনো ঢাকা শহর প্রস্তুত হয়নি। আমরা আজকেও কয়েকটা দপ্তরে আমরা প্রোগ্রাম করেছি, সকালবেলা আমার দপ্তরে প্রোগ্রাম করেছি এবং পর্যায়ক্রমে অনেক দপ্তরে আমরা আমরা মোটিভ শুরুয়াত করতেছি। আশা করছি অনেক সাড়া আছে। এইবার মানুষ জেগেছে, এইবার কর্মচারী জেগেছে। যত ষড়যন্ত্র হোক, আমাদের ডক্টর ইউনূসের সরকার আমাদের পক্ষে, আশা করি উনি সুষ্ঠু সমাধান দিবেন। শুধু আমাদের উপদেষ্টার পেছনে গুটি চলছে যে কোনো রাজনৈতিক দলের বৃহত্তর দলের কতিপয় বিতর্কিত নেতারা, যদিও বিতর্কিত নেতারা যদি গুটি না চলতেন, যদি প্রভাবিত না হতেন, আশা করি আমাদের এই উপদেষ্টা সালাউদ্দিন আজকে এখন বিদেশে অবস্থান করছে, হয়তো তাদের পরামর্শে এই কাজটা হয়েছে। সালাউদ্দিন সাহেব পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, যদি পাঁচ তারিখের পূর্বে ঘোষণা না আসেন, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। এবং পূর্বে যে ঘোষণা আমরা দিয়েছি, আমরা নির্বাচন থেকে আমরা বিরত থাকবো।
ভাই,
আবারও পুনরাবৃত্তি করছি, আমাদের গোয়েন্দা বিভাগ সরকারের এজেন্ট যারা যেখানে আছেন আমাদের বক্তব্য শুনছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
ওই যে ডাক্তার সাহেব তাই লইছে, আমি আটটা দিয়ে দিচ্ছি, আমি
একই সাথে বেতন বৃদ্ধি হলে আপনাদের হবে, আমাদের হবে, সকলের হবে।
আরো আধা ঘন্টা লাগতে পারে।
আমরা জানি নীরবে কাঁদছেন আপনারা, আপনারা প্রতিবাদ করতে পারছেন না, আমরা প্রতিবাদ করতে পারছি। তবে একটু পরে আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের রিপোর্টগুলো আপনাদের এই কর্মচারী, এই অভুক্ত কর্মচারীর পক্ষে লেখেন। আমি মনে করি আমাদের পে কমিশনের চেয়ারম্যান দু একদিনের মধ্যে রিপোর্ট দেবে। ডক্টর ইউনূস সাহেব কোন সাহায্যের মানবদের প্রয়োজন নাই, কোন উপদেষ্টার প্রয়োজন নাই। আমাদের ডক্টর ইউনূস তার নিজ দায়িত্বে আমাদের পে কমিশন আমাদের প্রস্তাব মোতাবেক ঘোষণা করবে। সকলকে সকল দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এবার আপনাদের মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য।